হুজুর শ্রেণীর মানুষদের জন্য টাকা উপার্জন করা কি দোষের কিছু? প্রশ্নটা এজন্য করলাম যে আমাদের সমাজের হুজুরেরা যদি টাকা উপার্জনের জন্য আলাদা কোনো পেশা গ্রহণ করে, মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে অন্য কোনো পেশা গ্রহণ করে, আমাদের সমাজের এক শ্রেণীর মানুষের চূড়ান্ত পর্যায়ের গাত্রদাহ শুরু হয়ে যায়। তারা বিভিন্ন সমালোচনা করতে থাকে, এই হুজুর ভালো না, এই হুজুর ধান্দাবাজ হয়ে গেছে, এই হুজুর দুনিয়াদার হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। আসলে টাকা উপার্জন করা সম্পর্কে ইসলামী দৃষ্টিভঙ্গি কি? এই যে সমালোচক শ্রেণী যারা আছে তাদের সমালোচনা কি আদৌ যৌক্তিক? কোরআনুল কারীমের সূরাতুল জুমআ এর দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ আদায় হয়ে যায় তখন আর মসজিদে বসে থাকার দরকার নেই, জমিনের মধ্যে ছড়িয়ে যাও এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো। এই আয়াতের মধ্যে টাকা উপার্জন করা বা জীবিকা নির্বাহ করাকে আল্লাহ তাআলা ফাদলুল্লাহ বা আল্লাহর অনুগ্রহ বলে আখ্যায়িত করেছেন। তো একজন ব্যক্তি আল্লাহর অনুগ্রহ যত বেশি পারে তত বেশি অন্বেষণ করবে, তালাশ করবে, তো সমস্যা কোথায়? সুতরাং বোঝা গেল যে সমস্ত লোকেরা হুজুরদের টাকা ইনকাম করার জন্য সমালোচনা করে তাদের সমালোচনা আদৌ যৌক্তিক নয়। তবে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমাদের সমাজের কিছু মানুষ তাদের জীবনটাকে এমন বানিয়ে ফেলেছে যে সে মনে করছে সে নিছক একটা টাকা উৎপাদনের মেশিন, এছাড়া আর কিছু না। মানে দুনিয়াবি তার যত কাজকর্ম আছে, যত ব্যস্ততা আছে, সবকিছু টাকা উপার্জন কেন্দ্রিক, এছাড়া অন্য কোনো কাজে তার কোনো হাত নেই, তার কোনো দখল নেই, কোনো চিন্তা ফিকির নেই ইত্যাদি। তো একজন মানুষের জন্য তার জীবনটাকে টাকা উৎপাদনের মেশিন বানিয়ে ফেলা, এটা কি আসলে উচিত? এই সম্পর্কে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর পথের ঠিকানা এই বইয়ের মধ্যে চমৎকার কিছু কথা তুলে ধরেছেন। তিনি বলেন যে একজন মানুষের জীবনটা নিছক টাকা উৎপাদনের পিছনে ব্যয় হবে, এটা কখনোই জীবনের প্রকৃত লক্ষ্য হতে পারে না। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন বিশেষ একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে। সুতরাং মানুষ দুনিয়াতে আসার পর সেই উদ্দেশ্যের পিছেই ছুটবে, সেই উদ্দেশ্যকে পূরণ করণের লক্ষ্যেই সে দুনিয়ায় জীবনযাপন করবে। আর এর ফাঁকে যত পারে সে আল্লাহ প্রদত্ত রিজিক বা টাকা উপার্জন করবে, কোনো সমস্যা নেই। কিন্তু টাকা উপার্জন করতে গিয়ে তার সৃষ্টির পিছনের উদ্দেশ্য ভুলে যাওয়া মোটেও কাম্য নয়। এই বইয়ের মধ্যে আরো একটা চমৎকার বিষয় তিনি তুলে ধরেছেন, সেটা হচ্ছে মুসলমান সমাজের বড় একটা ভুলকে তিনি চিহ্নিত করেছেন। আগেকার জামানায় যখন মুসলমানরা কোনো একটা এলাকায় বসতি স্থাপন করত, তো সেই সময় ওই এলাকার লোকেরা মুসলমানদের চারিত্রিক গুণাবলী দেখে, মুসলমানদের ব্যবহার আচার দেখে এতটাই মুগ্ধ হয়ে যেত যে তারা সার্বক্ষণিক চাইতো যে মুসলমানরা যেন তাদের প্রতিবেশী হয়েই থাকুক। যদি কোনো সময় মুসলমানরা ওই এলাকা থেকে বসতি উঠিয়ে অন্য কোনো জায়গায় চলে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেছে, তো তখন তারা মুসলমানদের কাছে অনুরোধ করত যেন মুসলমানরা এই জায়গা থেকে না যায়, তারা যেন সারা জীবন মুসলমানদের প্রতিবেশী হয়ে থাকতে পারে, এই সুযোগটা তারা কামনা করত। কিন্তু বর্তমান সময়ের চিত্র কি এমন? বর্তমান সময়ের মানুষেরা মুসলমান থেকে মুক্ত থাকতে পারলেই মনে হয় ভালো। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকালে আমরা দেখতে পাই সেখানে তারা মুসলমান মুক্ত ভারতের জন্য সংগ্রাম করছে, আন্দোলন করছে, রাস্তায় নেমে মিছিল করছে। তাহলে আগেকার যুগে মানুষ মুসলমানদের প্রতিবেশী হওয়ার জন্য তাদের অন্তরের আশা ব্যক্ত করত, আর এখনকার সময়ে মানুষ মুসলমান মুক্ত হতে চায়। তার মানে আগেকার জামানার মুসলমান আর বর্তমান জামানার মুসলমানদের মধ্যে বিরাট একটা পার্থক্য তৈরি হয়ে গেছে। তো কি সেই পার্থক্যটা, কিভাবে আবার আগের সেই চরিত্রে মুসলমানরা ফিরে যেতে পারবে সে সম্পর্কে এই বইয়ের মধ্যে সুন্দর আলোচনা করা হয়েছে। তো যা হোক, এই বইয়ের মধ্যে এ ধরনের অনেকগুলো কনসেপ্ট সুন্দরভাবে আলোচনা করেছে, যেটা অধ্যয়ন করার পর আমার কাছে মনে হয়েছে যে এই বইটা প্রত্যেকটা মুসলিমেরই পড়া উচিত। শুধু মুসলিম না, মুসলিম ধর্ম ছাড়াও যারা একটু মানুষকে নিয়ে চিন্তা করে, সামাজিক চিন্তা যাদের আছে, তাদের জন্য এই বইটা অবশ্যই পড়া উচিত।